আপনি কি জানেন আপনার মোবাইল ফোনটা, যেটা আপনি প্রতিদিন গালে ঘষেন, বিছানায় নেন, এমনকি টয়লেট পর্যন্ত নিয়ে যান, ওটার উপর একটা টয়লেট সিটের চেয়েও আঠারো গুণ বেশি bacteria থাকতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মোবাইল phone আসলে একটা পকেট সাইজ জীবাণুর বাসা। আমরা প্রতিদিন গড়ে প্রায় তিন হাজার বার ফোনে হাত দিই, টেক্সট করি, কল করি, সোশ্যাল মিডিয়া দেখি, আবার মাঝে মাঝে টয়লেটেও নিয়ে যাই। তবে ভাবুন তো, কখন শেষবার আপনি আপনার ফোনটা জীবাণুমুক্ত করেছিলেন? এক গবেষণায় দেখা গেছে টয়লেট সিটে গড়ে প্রতি বর্গ ইঞ্চিতে আঠারোশো bacteria থাকতে পারে, আর মোবাইল স্ক্রিনে প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় পঁচিশ হাজার bacteria. চিন্তা করতে পারেন? এর মধ্যে এমন কিছু জীবাণু আছে যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, যেমন Staphylococcus, E.coli, সালমোনেলা ইত্যাদি। এই জীবাণুগুলো থেকে হতে পারে হজমের সমস্যা, ত্বকের ইনফেকশন, এমনকি food poisoning পর্যন্ত। তাই সাবধান। এর কারণ খুব সহজ। মোবাইল phone সবসময় হাতে থাকে, গরম হয়, ঘামে ভেজে, মুখে ঢোকে, কিন্তু পরিষ্কার হয় না। অন্যদিকে toilet seat আমরা নিয়মিত পরিষ্কার করি, সেখানে সাবান বা জীবাণুনাশক ব্যবহার করি, কিন্তু মোবাইল সর্বোচ্চ কি করি? কাপড় দিয়ে মুছি, তাও স্ক্রিন পরিষ্কার করার জন্য, জীবাণু তাড়ানোর জন্য না। ধরা যাক আপনি এক রেস্টুরেন্টে খাচ্ছেন, এক হাতে মোবাইল আর এক হাতে খাবার। আপনার ফোনের স্ক্রিনে যদি E.coli থাকে, তাহলে সেটা সহজেই আপনার খাবারে চলে যেতে পারে। এভাবেই আমাদের অসুস্থতার অজানা উৎস হয়ে উঠতে পারে প্রিয় মোবাইল ফোনটা। তাহলে কি করা উচিত? প্রতিদিন অন্তত একবার ফোনটা ডিসইনফেক্ট করবেন। অ্যালকোহলযুক্ত ওয়াইপ প্যাড বা স্প্রে দিয়ে পরিষ্কার করবেন। টয়লেটে ফোন নেওয়া বন্ধ করুন, এক্ষুনি এক্ষুনি বন্ধ করুন। অন্যের ফোন ব্যবহার করার আগে সাবধান হন। খাবার খাওয়ার সময় ফোনে হাত না দেয়াই ভালো। আমরা এখন এমন একটা যুগে বাস করছি যেখানে smartphone আমাদের জীবনের অঙ্গ, কিন্তু সেই অঙ্গটাই যদি রোগের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সময় এসেছে সচেতন হবার। ভেবে দেখুন তো, যে জিনিসটা আপনার মুখের এত কাছে থাকে, সেটা কি আপনার নিজের toilet seat থেকেও কম পরিষ্কার রাখবেন? যদি এই তথ্য আপনার ভালো লাগে, তাহলে একবার নিজের ফোনটা জীবাণুমুক্ত করে নিন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে।